অবশেষে তুমিও।
নাতিরা কেমন আছো? যে যেখান থেকে দেখছো কমেন্ট করো। আরে রে ভালোবাসার মানুষরা, 11:30টায় আসতে চাইছি কিন্তু চালু চালুই আসছি। কেমন আছো তোমরা সবাই কমেন্ট করো কিন্তু। আর আজকে নানিকে কেমন লাগে তাও কিন্তু বলবো কমেন্টে। আমার ভালোবাসার মানুষরা কোথায় তোমরা? নানি সেই লাগছে, thank you. High নানি, কেমন আছো তুমি? ভালো, তোমরা ভালো আছো? তোমরা ভালো আছো? বুঝছো? চুম্মা সবার জন্য। অনেক সুন্দর লাগছে, thank you. নানি কেমন আছো? ভালো আছি, তুমি ভালো আছো? সর, এই যে আমার ভালোবাসার মানুষরা, নাতিরা, কমেন্ট করো, কমেন্ট করো। আমি তোমার video আমি thank you, thank you, thank you, বুঝো না, ওটা আমি উচ্চারণ করতে পারবো না, দেওয়ার জন্য ধন্যবাদ। হাই নানি, কেমন আছেন? ভালো আছি, তুমি ভালো আছো? কেমন আছো গো? ভালো আছি, তুমি ভালো আছো? তোমরা সবাই ভালো আছো? নানি তোমার নাম্বার দাও। কেন সোনা, কি করবা? হ্যাঁ, নাম্বার লাগবো? নাম্বার তো দেওয়া আছে, অনেক video তেই তো দেওয়া আছে, খুঁজে নাও, দেখো।
এত সুন্দর নানিকে কেউ কি মনে চায় না বিয়া করতে? হ্যাঁ, এই কমলা লেবু দুটোই তো তোমাকে দিতে চাই। আপেল আপেল আপেল, বুঝছো? তুমি বলো নাম্বার, তোমাকে নাম্বার দিয়ে আমার কি হবে বলো? এরকম হাজার হাজার নাতিকে নাম্বার দেওয়া আছে। নানি তোমাকে আমার খুব ভালো লাগে, তাই নাকি? আইসা পড়ো আমার কাছে, আমার কাছে চলে আসো সবাই, বুঝছো? নানি নানা কই? এরা আবার কোন কেমন প্রশ্ন? খালি ঘুইরা ঘুইরা নানার কথা আপনারা বলেন। আমি না সেদিন লাইভে ভাঙিয়া দিছি যে আমার বিয়ে হয় নাই। হ্যাঁ, তারপর ঘুইরা ঘুইরা খালি লাইভ কর। লাইভে তো বইলাই দিছি সেদিনকে যে আমার বিয়ে শাদী হয় নাই। আগে একটা হয়েছিল, ওই ঘরে একটা ছেলে আছে। আমি তোমাকে বিয়ে করব। এরকম অনলাইনের মানুষ নাতিরা, অনেক নাতিরাই বিয়া করতে চায়, কিন্তু আমি তো বিয়া বসি না। কেন? আমার ভালো লাগে না। বিয়া বসবো একটা প্রবাসী নাতি দেখা, বুঝতে পারছো? বিয়া বসবো না, প্রেম করব, বন্ধুর মতন কথা বলবো। আজকে বেড়া পড়ি নাই তো, বেড়া ছাড়া ব্লাউজ পরছি, বুঝো না? দেখো না বেড়া নাই, বেড়া ছাড়া। নাম্বার দেও না নি, নাম্বার দিয়ে কি হবে? কেউ তো পাকিস্তানি ড্রেস কিনা দিল না একটাও। তাহলে নাম্বার দিয়ে কি হইব কও? কোনো লাভ আছে? সবাই খালি আমার সাথে এমনি কথা বলতে চাও। আমি যে কষ্ট করে কথা বলবো তার বিনিময়ে তো আমাকে কিছু দিবা, তাই না?
নি বেড়া পরে আসো প্লিজ। বেড়া ছাড়াই বেটা ভালো দেখা যায়, বুঝোস না কেন? বেড়া অনেক গরম লাগে, এর লাগে বেড়া ছাড়া আইছি, বুঝছো? নানি রে, তোমার সারা শরীরটা বেশি। তাহলে আমার কাছে আসো, আসো, আসো। আমাকে কাছে বয়ে দেখতে হলে তো আমার কাছে আসতে হবে, তাই না বলো? কেন আমি বাংলাদেশে থাকি, আমি তোমাকে কিছু করতে পারবো না। সব থেকে আমার প্রবাসী নাতিরা বেশি ভালো, বুঝছো? সব থেকে আমার প্রবাসী নাতিরা অনেক ভালো। কেন তাদের অনেক সাপোর্ট পাই, তাদের অনেক ভালোবাসা পাই আমি সব দিক দিয়ে, যেমন টাকারে, পয়সারে, সব দিক দিয়েই প্রবাসী নাতিদের কাছ থেকে অনেক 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 বুক ভরা ভালোবাসা পাই। বাংলাদেশের নাতিকেও কিছু কিছু পাই, কিন্তু সবার কাছে না। এত নাম্বার নিয়ে কি করবা বলো? আজ অনেক সুন্দর লাগছে, thank you. নানি তোমার সাথে video হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অনেক video তেই দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। আচ্ছা ঠিক আছে, আজকে আমি রিলে দিয়ে দেবো অনেক, আজকে আমি রিল video তে নাম্বার দিয়ে দেবো অনেক, নাকি এখন দেবো তোমরা বলো, তোমরা কমেন্ট করো, তাহলে আমি এখন দিয়ে দেবো। কিন্তু নানিকে পাইতে হলে, নানির সাথে কথা বলতে হলে 3000 টাকার নিচে কারোর সাথে কথা বলি না। এই যে অনেকে না নানির পিছন সাইড দেখতে চাইছে, এই যে দেখো, দেখছো, এই যে দেখো, দেখছো নানির পিছন সাইড দেখতে চাইছো না অনেকে video কল দিয়া, অনেকে না দেখতে চাইছো। নাম্বার দিলে কথা বলতাম। আমি ফাও কথা কারোর সাথে বলি না সোনারা বাইরা।
বিউটিফুল, দেখতে অনেক সুন্দর লাগছে, আরো ভালো করতে পারতাম, তাই নাকি? এইটা পড়ছি কেন জানো? এইটা করলে নারীর এই জায়গা আকর্ষণ হবে তোমাদের জন্য। তোমরা কমেন্ট করো, তোমরা যদি কমেন্ট করো যে নানির নাম্বার দাও তাহলে নাম্বার দেবো। যদি কমেন্ট করো যে নানি মার্কেট করার জন্য কিছু কিছু দেব, তাহলে নাম্বার দেব, বুঝতে পারছো? আমার এক নাতি আমাকে 9টা বেড়া গিফট করছিল অনেক আগে, প্রায় 4-5 মাস আগে। আমার গায়ে মাংস কম, ও মা, আমার গায়ে বলে মাংস কম। আমার যা আছে না, হ্যাঁ দিয়ে তুমি শেষ করতে পারবা না, বুঝছো? কমেন্ট করো, কমেন্ট করো। তোমরা যদি কমেন্ট করো বেশি বেশি তাহলে এই লাইভে আমি নাম্বার দিয়া যাব। যদি বলো সবাই যে নানি তোমাকে মার্কেট করার জন্য দেব, নানি তোমার জন্য চলার জন্য দেব, তার বিনিময়ে আমাকে খুশি করে দেবা, অবশ্যই দেব। নানি তোমার ইমো নাম্বারটা দাও। নানি আপনার মোবাইল নাম্বারটা দিয়েন তো। নানি নাম্বারটা দাও, তোমাকে অনেক সুন্দর লাগছে তাই তোমার লাগে কথা বলবো। আমি কারোর সাথে ফাও কথা বলি না রে জানগুলা, আমার জানগুলা ফাও বিরক্ত আমি কারো পছন্দ করি না। নাম্বারটা দাও, খুব পার্সোনালি দরকার। পার্সোনালি দরকার থাকলে তো আমি কারোর সাথে কথা বলি না সোনা পাখিরা। আমি তো একমাত্র মাঝে মধ্যে কাজ করি যারা আগে টাকা পাঠায় তাদের সাথে। আমাকে নাম্বার দাও, টাকা দেবো তাই। ও মাই গড, তাই নাকি?
আমি মিথ্যা কথা বলি না, আমি সত্য কথাই বলছি। সত্য কথাই বলছি, আমি মিথ্যা কথা বলি না, সত্য কথা। আজকে কি বার? রবিবার। রবিবার, কাল সোমবার, মঙ্গলবার। মঙ্গলবার তোমাকে আমি ফোন করব, ঠিক আছে? মঙ্গলবার আমি তোমাকে ফোন করব। মঙ্গলবার আমি তোমাকে কল করব। তুমি টাকা নিলে টাকায় কাম করবে, টাকা দিব টাইম করলে আমার করতে রাজি। হ্যাঁ, টাকা দিলে কাম করতে তো অবশ্যই রাজি। এই উল্টাপাল্টা কমেন্ট করবি না, বলে দিলাম। কেমন আছেন? নাম্বার দাও, টাকা দিব। এরকম নাম্বার দিয়ে দিলে কি হইব বলেন? হাজার হাজার মানুষ আসে খালি ফাও কথা বলার জন্য আমার সাথে। তাই নাকি? ও মাই গড, তাই নাকি? রবিবার কি দোষ করলো? এটা তো পার্সোনাল ব্যাপার, এটা তো আমি তোমাকে বলছি, তাই না? তারপর তুমি কেন বারবার এই কথা বলতে আসো? আমি তো বলছি যে আজকে রবিবার, মঙ্গলবার আমি তোমাকে ফোন করব, জবান দিলাম তো। তুমি দেখো আমি মঙ্গলবার তোমাকে কল করি কি না, তারপর তুমি আমার সাথে আর জিন্দিগিতেও কথা বললো না। বুঝতে পারছো? নানির চেহারা এখন দেখলে না কোনো গো। ও, তোমাকে আমি 5000 টাকা দিব, তোমার বাসায় ঠিকানা দাও। ও মাই গড, আমাকে লাখ টাকা দিল, আমার বাসার ঠিকানা আমি কাউকে দেই না, আর আমি তো কারোর সাথে দেখাই করি না। আচ্ছা ঠিক আছে, যাদের কাছে নাম্বার প্রয়োজন, কিন্তু ইমুতে হোয়াটসঅ্যাপে আইসে উল্টাপাল্টা কিছু বলবেন না, তাহলে কিন্তু আমার সাথে কথা বলতে পারবেন না, ঠিক আছে? যদি কারো কাজ করার নিয়ত থাকে তাহলে আসবেন, না হলে আসবেন না।
ঠিক আছে, নাম্বার উঠাও তোমরা সবাই রেডি হও, নাম্বার দেবো এখন। খাতা কলম লো, খাতা কলম, খাতা কলম লও, নাম্বার দেবো কিন্তু। খাতা কলম লও, আমি রেডি আইতেছি। খাতা কলম লও, চালু চালু। আমি কি জানতাম বল? ঠিক আছে, সবাই নাম্বার উঠাও। 01399 01399 01399 71 30 96। এটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। তাহলে আমার ইমো নাম্বারটা নাও। আমি আপনার ইমো নাম্বার নেব না, আমি নাম্বার দিছি, আপনি উঠায় নেন। 01999 71 30 96, এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। ওকে, হ্যাঁ, 01999 71 30 96। এই তো উঠে এলাইছে, অনেকেই উঠে এলাইছে। সাবধান সবাই। ও মাই গড, সাবধান সবাই, এটা কি? আমার অরিজিনাল আইডি কি এখন চেনা যায়, বোঝো না? এখন এরা ফেক আইডি ম্যাক আইডি না, বুঝতে পারছো? 01999 71 30 96। হ্যাঁ, এটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, ঠিক আছে? শুধু আমার প্রবাসী নাতিরা আসবেন বেশি বেশি, তাহলে আমি খুশি হব। কেন প্রবাসী নাতিদের কাছ থেকে অনেক ভালোবাসা পাই আমি, অনেক অনেক। কেউ কল দিবেন না, হোয়াটসঅ্যাপে ভয়েস দেবেন, ইমোতে ভয়েস দেবেন, আমি অবশ্যই রিপ্লাই দেব। তোমাকে দেখা যাচ্ছে না কেন? কেন আমাকে দেখা যাবে না কেন? কেন?
নানি সোনা, তুমি সামনে আসো। কেন ভাই, আমাকে কি দেখা যাচ্ছে না? এটা কেমন কথা? নাকি নেটে বাজ্যে পড়ছে, কোনটা? লাইভ করতে এলে দুনিয়ার সমস্যা নেড়ে। ঠিক আছে নাতিরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমার নেটে সমস্যা করে খুব। হ্যাঁ, তোমার হোয়াটসঅ্যাপে নাম্বার দাও। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আপনাকে দিছি একটু আগে। ওই যে 01999713096, ওইটাই আমার হোয়াটসঅ্যাপ, বুঝতে পারছো? একটু সবাই আইসা ভয়েস করবা, ঠিক আছে? ইমুতে ভয়েস করবা, হোয়াটসঅ্যাপে ভয়েস করবা, অবশ্যই রিপ্লাই পাবা। আপনাকে আমার ভালো লাগে। আমাকে তো সবারই ভালো লাগে, কার আবার ভালো না লাগে বলেন? ও তাই নাকি? আমার এডি দেখলে যদি হইয়েই যায়, তাহলে হয়ে যাবে, যার হইব তো হইবই। কিন্তু কিছু মানুষের তো মনের ভিতর আকাঙ্ক্ষা থাকে, তোর নানির এমন কি দেহা তো লাগবে, তাই না? যাদের দরকার তারা ঠিকই আসে, বুঝতে পারছেন? ঠিক আছে নাতিরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের লাইভ এ পর্যন্তই, আবার দেখা হবে আগামীকালে। আমি তোরে কইছি যে মঙ্গলবার আমি ফোন দেব, তুই দেখবি আমি তোরে ফোন দিই কিনা।